দ্বন্দ্ব, বিভেদ, সংঘাত অতীত। মঙ্গলকোটে তৃণমূলে আপাতত দলীয় সম্প্রীতি। ১৬ মাস পরে তালা খুলল কার্যালয়। ২৬-এর আগে ফের একসঙ্গে লড়াই, অঙ্গীকার দুপক্ষই। সম্প্রীতি আর কতদিন? ভোট মিটলেই আবারও মারামারি, কটাক্ষ বিজেপি।
বিভেদ, গোষ্ঠীদ্বন্দ্ব অতীত, আপাতত মিটমাট। পরস্পরের হাত ধরে গলা জড়িয়ে মঙ্গলকোটে ১৬ মাস পরে তালা খুলল তৃণমূল কার্যালয়ের। তৃণমূলের দুই পক্ষের মুখে দরাজ হাসি, এক সুরে স্লোগান। সোমবার পুলিশের উপস্থিতিতে বিধায়ক অপূর্ব চৌধুরী এবং একসময় বিরোধী গোষ্ঠীর নেতা শান্ত সরকার একসঙ্গে তালা খুললেন। হাসি মুখে হাজির ছিলেন দলীয় কর্মীরা। কার্যালয়ের তালা খোলার পর বিধায়ক বলেন, দলে কোনো দুষ্কৃতী বা সমাজ বিরোধীকে জায়গা নয়। ২৬-এর বিধানসভা ভোটের আগে তাঁদের দলে বিভেদ থাকল না।
নিজেদের নিজেদের ভুল বোঝাবুঝি তো একটা হয়েছিল, তালা পড়েছিল, আবার নিজেদের ভুল বোঝাবুঝি মিটে গেল, তালা খুলে গেল, আবার একসঙ্গে চলা হবে সবাই।
রাজ্য নেতৃত্বের নির্দেশে তারা একসঙ্গে চলবেন, জানালেন মঙ্গলকোটে শাসক দলের মধ্যে বিরোধী পক্ষ বলে পরিচিত নেতারাও।
একসঙ্গে সম্প্রীতি বসেছি, আমাদের রাজ্য সভাপতি বসিয়েছিল, আমাদের বিধায়ক অপূর্ব চৌধুরী এবং আমাদের সভাধিপতি এবং আমাকে ডেকেছিল। সেখানে একসঙ্গে চলার বার্তা দিয়েছে। 26শে বিধানসভা, তার জন্য আমরা একসঙ্গে লড়ে আমরা মমতা ব্যানার্জির হাত শক্ত করে আমরা 26শে যেটুকু তৃণমূলকে এটাই আমার।
যদিও বিজেপির খোঁচা, এই সমাধান ভোট পর্যন্ত, আর ভোটের পর ফের কাটমানির ভাগ নিয়ে গোলমাল হবে।
কাটমানির লড়াইয়ে তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে ক্ষমতা ভোগ করার জন্য লড়াই করবে, কাটমানি খাওয়ার জন্য লড়াই করবে। উন্নয়ন বলে মঙ্গলকোটে মাটিতে কিছু হয় না, শুধু কাটমানির লড়াই হয়। তাই আবার আপনারা দেখবেন ইলেকশন পেরিয়ে যাবে, আবার নিজেদের ভাই ভাই কাটমানির লড়াই শুরু হবে।
২০২৪-এর ২৪শে মে ভোট পরবর্তী অশান্তি রুখতে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে পুলিশ তৃণমূল কার্যালয়ে তালা ঝুলিয়েছিল। যদিও শান্ত সরকারদের অভিযোগ ছিল, বিধায়ক অপূর্ব চৌধুরী তাঁদের কোণঠাসা করতে পুলিশকে দিয়ে কার্যালয়ে তালা বন্ধ করেছে। এরপর তৃণমূল রাজ্য নেতৃত্ব মঙ্গলকোটের বিবাদমান দুই গোষ্ঠীর নেতাদের নিয়ে কয়েক দফা বৈঠকও করেন, তারপরই সহাবস্থান। সন্দীপ ঘোষ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।